আমি যখন থেকে ভেজিটেবল রোলটা ঘরে তৈরি করি, আমার বাসার কেউই আর বাইরে থেকে ভেজিটেবল রোল কিনে খায় না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারাও আর কিনে খাবেন না। অসাধারণ স্বাদের সহজভাবে এই ভেজিটেবল রোলটা কীভাবে তৈরি করতে হয় চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে প্যাকেটে সাদা আটাটাও নিতে পারেন। এতে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদ বাড়ে, একটু নরমও হয়। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিব স্বাভাবিক তাপমাত্রার পানি। পানির পরিমাণটা আমি একেবারেই আপনাদেরকে ঠিক মতো বলে দিচ্ছি। যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি ময়দা মেপেছি সেই কাপেরই 2.5 কাপ পানি আমি আজকে দিয়ে দিয়েছি। 2.5 কাপ পানি দিলে আপনাদের কোনো ভুল হবে না। এবার চলে যাচ্ছি সবজিতে। সবজিটা সিজনাল সবজি, পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি নিয়েছি 1 কাপ গাজর, একদম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। 1 কাপ পেঁপে, সেটাও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কাঁচামরিচ কুচি 3 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1 কাপ, বাঁধাকপি নিয়েছি 1.5 কাপ, আধা কাপ নিয়েছি পেঁয়াজ কলি, আর ফুলকপি নিয়েছি 1 কাপ। দেখুন ফুলকপিটাকে আমি এরকম ছোটো ছোটো করে নিয়েছি। এখানে একটা মিশ্রণ তৈরি করব। এটা হচ্ছে 2 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলে নিচ্ছি। স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে গুলে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি সবজি রান্না করতে। সবজি রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি একদম 2-3 চামচের মতন সাদা তেল। অল্প তেলেই সবজিটা রান্না করে নিচ্ছি। তেল গরম হলেতে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি আর ছোট একটা তেজপাতা। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সবটাই দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে যাব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। ফুলকপিটা দিয়ে দিলাম, যেহেতু এটা একটু শক্ত। ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে যাব 2-3 মিনিট। এরপর বাদবাকি সমস্ত সবজি দিয়ে দিলাম। যেহেতু সবজিগুলো খুব ছোট করে কাটা, সহজেই সেদ্ধ হয়ে আসবে একই সাথে। সবজিগুলো নেড়ে চেড়ে যাচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা চেখে দেখবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে খুব ভালো একটা স্বাদ আসে। ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি। 5-6 মিনিটের মধ্যেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে। আমার কাছে মনে হয়েছে টমেটো সসটা আরেকটু লাগবে, 1 টেবিল চামচ আরও দিয়ে দিলাম। প্রিয় দর্শক দেখুন সবজিটা নরম হয়ে রান্না হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি একটা বিশেষ উপকরণ, তা হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। আর সেই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এতে করে সবজির মধ্যে একটা আঠালো ভাব আসে, সবজির এক্সট্রা পানিটাও শুষে যায়। সবজিটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রোল শিট তৈরি করতে। একটা ফ্রাই প্যানে আমি 1 ফোঁটার মতন তেল দিয়ে দিলাম। একদম অল্প তেল দিতে হবে, আর ননস্টিক হলে খুব ভালো হয়। এখন সেই গোলানো মিশ্রণ থেকে 1.5 হাতার মতন করে মিশ্রণ দিয়ে দিলাম। ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী আপনারা ছোটো বড় রোল তৈরি করে নিতে পারেন। দেখুন এবার আমি আলতো হাতে এটা দুলিয়ে নিচ্ছি। একদম পানির পরিমাণ ঠিক থাকলে আপনার স্প্রিং রোল বা ভেজিটেবল রোল শিটটা সুন্দরভাবে তৈরি হবে, কোনো ধরনের ভুল হবে না। এবার এটাকে আমি মিডিয়াম লো ফ্লেমে রেখে দেব 30 থেকে 40 সেকেন্ড। 30-40 সেকেন্ড পরেই কিন্তু এর চারপাশটা এভাবে ছেড়ে ছেড়ে আসবে। দেখুন খুন্তি দিয়ে খোঁচা দিলেই কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। খুব ভারীও না, খুব পাতলাও না, এরকম পারফেক্ট ভেজিটেবল রোল শিট তৈরি হয়ে যাবে।
আমার আজকে 2 কাপ ময়দা থেকে 15টার মতন ভেজিটেবল রোল শিট তৈরি হয়েছে। এটা কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেইনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। প্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি অন্য একটা মিশ্রণ তৈরি করতে। আমি এখানে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়ো। চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এবার স্বাভাবিক তাপমাত্রায় পানি দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি। একটা ঘন ধরনের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ডিম, গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়েও তৈরি করতে পারেন। এবার সেই তৈরি করে রাখা শিটের মধ্যে আমি আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখা ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি। একটু পর্যাপ্ত পরিমাণেই দিবেন, যেহেতু ঘরোয়া রান্না। এর চারপাশে আমি এবার একটা আঠা লাগিয়ে নিচ্ছি। আঠাটা আর কিছুই না, জাস্ট ময়দা এবং পানি দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিয়ে এর চারপাশে লাগিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, আমি দুপাশটা প্রথমে এভাবে লাগিয়ে দিচ্ছি, এতে করে রোলটা সিল্ড হয়ে যাবে। এখন এক পাশ থেকে এভাবে মুড়ে নিতে হবে এবং মুড়ে নিতে হবে কিন্তু একটু টাইট করে, না হলে আবার লুজ হয়ে যাবে, যেটা রোলটা ভাল লাগবে না দেখতে। একটু টাইট করে চেপে চেপে একটা রোল তৈরি করে নিচ্ছি এবং শেষ প্রান্তে এসে সেই ময়দার মিশ্রণটা আবারও লাগিয়ে দিচ্ছি, যেন এটা পুরোপুরি লেগে যায়, কোনোভাবেই যেন বের হয়ে না যায়। প্রিয় দর্শক, দেখুন আমার রোল তৈরি করা হয়ে গেল। এবার এই রোলগুলোকে আমি সেই যে একটু আগে ময়দার মিশ্রণ দিয়ে তৈরি করলাম, এই গোলাটাতে ডুবিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে নিচ্ছি। হাতটা শুকনোই রাখবো, কারণ হাত দিয়ে আমরা বিস্কুটের গুঁড়োতে গড়াবো। কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়োয় গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্রেড ক্রামসেও গড়িয়ে নিতে পারেন। বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আপনারা কমপক্ষে আধা ঘন্টা এটা ফ্রিজে রেখে এরপরে ভাজতে যাবেন। আর যদি চান একটু দীর্ঘদিন সংরক্ষণ করবেন, তাহলে এটাকে অবশ্যই এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 7 থেকে 10 দিন। প্রিয় দর্শক, দেখুন আমার সবগুলো রোল তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এটা খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। এবার চলে যাব ভাজতে। ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, বিস্কুটের গুঁড়োটা পুড়ে যাবে। মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে। যেহেতু সব কিছু রান্না করাই আছে, একটু মচমচে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা রং এসছে। এবার আমি তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এটার সাথে কিন্তু একটা সস হলেই চলে। অসাধারণ একটা স্বাদের ভেজিটেবল রোল তৈরি হয়ে গেল। আপনারা আমার রেসিপিতে করে আমাকে জানাবেন আপনার কেমন লাগলো। আর আমার রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকুন। সবাই অনেক ভালো থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।